একটু পিছিয়ে থাকা মানুষ, বিশেষভাবে সক্ষম যারা, আজকাল এই প্রতিবন্ধী শব্দটা ভীষণ আপত্তিজনক একটা শব্দ, কারণ প্রতিবন্ধকতা আমাদের প্রত্যেকের রয়েছে, আমরা সেগুলো প্রকাশ করি না, কিন্তু যাদের প্রকাশ।
এখানে আসতে বলার জন্য, যেহেতু মানে আমি বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের নিয়ে কাজ করি আমরা, তো আমাদের তো কাজকর্মগুলো একটু অন্যরকম, সেই প্রসঙ্গ নিয়ে আমরা অন্যদিন বলবো। কিন্তু আমি যেটা বলতে চাই, এখন আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে মানে সোশ্যাল মিডিয়াতে ভিউ পাওয়ার জন্য, নিউজে থাকার জন্য, ভাইরাল হওয়ার জন্য সবকিছু করি। এত ভালো লাগলো যে কুড়ি বছর একুশ বছর পর একটি সাংস্কৃতিক সংস্থা নিজেদেরকে আবার পুনরুজ্জীবনে ফেরত নিয়ে আসলো শুধুমাত্র মনের টানে। দেশের নানা প্রান্ত থেকে, শহরের নানা প্রান্ত থেকে, রাজ্যের নানা প্রান্ত থেকে আপনারা যে সবাই এক জায়গায় এসছেন শুধুমাত্র ভালো লাগার জন্য, নিজের মননকে, সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, আমি চাই এই যাত্রা যেন একদম অনন্তকালের জন্য হোক। ধন্যবাদ।
আপনার চাওয়াটা বড় মধুর, আমাদের সকলের প্রাণের চাওয়ার সঙ্গে মিলে গেল। ধন্যবাদ।
দুই আন্ড তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা।
ভুলে গেছে নাকি সে?
তার বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্র রূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা।
অহ কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহ কি দুঃসহ স্পর্ধা।